মাত্র পাঁচ টাকা খরচ করে এক হাজার টাকা দামের ম্যাট লিপস্টিক বানিয়ে নিতে চান, তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে ঘরে বসেই আপনি খুবই দামি ম্যাট লিপস্টিক বানিয়ে নিতে পারবেন। মেয়েদের ম্যাট লিপস্টিক খুবই পছন্দের একটি জিনিস। বন্ধুরা, মেয়েরা অনেক সময় দেখবেন যে অনেক কালারফুল লিপস্টিক ব্যবহার করে এবং তার মধ্যে সবথেকে দামি লিপস্টিক হচ্ছে ম্যাট লিপস্টিক। আর এটি যদি আপনারা বাড়িতে বসে মাত্র পাঁচ টাকা বা দশ টাকা খরচ করে যদি বানিয়ে নিতে পারেন তাহলে কতটা সুন্দর হবে, অবশ্যই আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। তাই আজকে আমি আপনাদের মাঝে এই ম্যাট লিপস্টিক বানানোর একটি উপায় নিয়ে এসেছি, যে এই ভিডিওটি দেখলে আপনি এটি তৈরি করা শিখে যাবেন। বন্ধু, এর জন্য আপনাকে তিন থেকে চারটি উপাদান নিয়ে নিতে হবে। আর আমি মনে করি যে এমন কোনো মেয়ে মানুষ নেই যাদের ঘরে এই কসমেটিক্সগুলো পাওয়া যাবে না। বন্ধু, তার জন্য যেটি লাগবে সেটি হচ্ছে ম্যাট ফাউন্ডেশন। বন্ধু, মেয়েরা মেকআপের জন্য ম্যাট ফাউন্ডেশন ব্যবহার করে থাকে। আমি এখানে হুদা বিউটির এই ম্যাট ফাউন্ডেশন নিয়ে নিচ্ছি। আমি এটি আপনাদেরকে শুধু একবার বানিয়ে দেখানোর জন্য নিয়ে নিচ্ছি, অল্প একটু পরিমাণ নিয়ে নিচ্ছি। আপনি আপনার চাহিদা অনুযায়ী বা কতটুকু করে তৈরি করে রাখবেন সে অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। আমি এখানে হাফ চা চামচের মতো এই হুদা বিউটির ফাউন্ডেশন দিয়ে নিচ্ছি। তো বন্ধু, এখানে আমি একটি পরিষ্কার পাত্রে এই হুদা বিউটির যে ম্যাট ফাউন্ডেশন আছে তা এর মধ্যে দিয়ে নিলাম। এরপরে যেটি লাগবে আর সেটি হচ্ছে যে কোনো ধরনের আই শ্যাডো। বন্ধু, আপনি কোন কালারের ম্যাট লিপস্টিক বানিয়ে নেবেন সেই কালারের এই আই শ্যাডোগুলো এই ম্যাট ফাউন্ডেশনের মধ্যে দিয়ে নেবেন। আমি এখানে যে কোনো একটি কালারফুল এই আই শ্যাডোটি ম্যাট ফাউন্ডেশনের মধ্যে দিয়ে নিচ্ছি। আমি অবশ্যই এই পিঙ্ক কালারটি রেখেছি যে এটি দিয়েই তৈরি করে দেখাবো। বন্ধু, আপনার ঠোঁটকে অনেক বেশি সুন্দর এবং সুরক্ষিত রাখতে আপনি এর মধ্যে অ্যালোভেরা জেল মিশিয়ে নেবেন। বাজার থেকে যদি আপনি ভালো মানের অ্যালোভেরা কিনে নিতে পারেন তাও হবে, অথবা আপনি বাসায় অ্যালোভেরা পাতা থেকে অ্যালোভেরা জেলটি নিয়ে নিতে পারেন। আমি এখানে পতঞ্জলি অ্যালোভেরা জেলটি ইউজ করতেছি। আমি এটি সামান্য পরিমাণ নেব, কারণ অ্যালোভেরা জেলে প্রচুর পরিমাণ ভিটামিন ই থাকে এবং এই ভিটামিন ই আপনার ঠোঁটকে অনেক বেশি সুরক্ষিত রাখে এবং অনেক বেশি সুন্দর রাখে। এরপরে আপনি এর মধ্যে আমন্ড অয়েল অর্থাৎ বাদামের তেল মিশিয়ে নেবেন তিন থেকে চার ফোঁটা। বাদামের তেল ম্যাট লিপস্টিককে জমিয়ে রাখতে অনেক সহায়তা করবে, তাই আমি এখানে এক থেকে দুই ফোঁটার মতো এই বাদামের তেল দিয়ে নিলাম।
এরপরে আপনাকে এর মধ্যে মিশিয়ে নিতে হবে সেটি হচ্ছে যে কোনো ধরনের নারিকেল তেল। বন্ধু, নারিকেল তেল এই ম্যাট লিপস্টিকটিকে ওয়াটারপ্রুফ করতে সহায়তা করবে, অর্থাৎ এটি যেন আপনার ঠোঁটে পানি লেগে সহজে উঠে না যায় তার জন্য আপনি এখানে সামান্য দুই থেকে তিন ফোঁটা এই নারিকেল তেল দিয়ে নেবেন। আমি এখানে প্যারাশুটের নারিকেল তেল দিয়ে নিচ্ছি। এবার এই তিনটি উপাদান যেটি আমি দিয়ে দিলাম এবং ম্যাট ফাউন্ডেশন এবং আই শ্যাডো, এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে সামান্য পরিমাণ এই আই শ্যাডোটি দিয়ে আপনার ঠোঁটে লাগিয়ে নিচ্ছি। দেখেন আপনি ঠিক এইভাবে আপনার ঠোঁটে এটি লাগিয়ে রাখবেন। এটি আপনার ঠোঁটে লাগানোর পরে ঠিক এইরকম একটি কালার চলে আসবে এবং এটি শুকিয়ে গেলে দেখবেন যে ঠিক এইরকম পিঙ্ক কালারের মতো হয়ে গেছে। এটিতে আপনি রং বাড়িয়ে নিলে আপনার ম্যাট লিপস্টিকের কালার চলে আসবে। তো বন্ধুরা, এটি আপনারা বানিয়ে নিন, বানিয়ে কেমন ফলাফল পেলেন তো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।